মেহমান আসলে আমরা সাধারণত সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে টেবিলে পরিবেশন করি। তবে আজকে কোনো মেহমান না, আজকে নিজেদের জন্যই এই রান্নার আয়োজন। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। এই যে দেখতে পাচ্ছেন কাচের ডিশ নামিয়েছি সুন্দর করে শোকেস থেকে সব কিছু, এগুলো কিন্তু মেহমানদের জন্য না। আমি তো দেখা যায় বেশিরভাগ সময় আপনাদের সাথে শেয়ার করি, বাসায় মেহমান এসেছে, বোন এসেছে, দেবর এই সেই এ এসেছে, এগুলা। কিন্তু আজকে এই সুন্দর করে টেবিল সাজিয়েছি নিজের জন্য। আর আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো কিছুটা জানেন যে আমি একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশনটা বেশি পছন্দ করি। তো আজকে ভাবলাম নিজেদের জন্য একটু স্পেশাল করে তৈরি করি। আর এই যে এর সাথে রয়েছে আমার আজকের স্পেশাল একটা বেগুন ভাজা, তো সেই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্না করেছি খিচুড়ি, এর সাথে মুরগি, ইলিশ মাছ, আর ডিমের কোরমা, এর সাথে বেগুন ভাজা আছে, আর সাথে সুন্দর করে শসা কেটে নিয়েছি। তো আগে আপনাদেরকে বলি যে বেগুনের এই রেসিপিটা কিভাবে করেছি। এই যে গোল বেগুন নিয়েছি, বেগুনগুলোকে যেভাবে আমরা বেগুন ভাজা করি সেভাবে সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে আমি বেসন, কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া, একটু হলুদ মরিচের গুঁড়া, আর এর সাথে সামান্য একটু বেকিং সোডাও দিয়েছি, আর হচ্ছে দিয়েছি হচ্ছে কালিজিরা। দিয়ে বেগুনগুলোকে কোট করে সুন্দর করে এই যে ভেজে নিচ্ছি। তবে বেগুনির বেগুনগুলো আমরা কিন্তু পাতলা পাতলা করে কাটি, আর এই বেগুনটা যেহেতু একটু ভারী করে কাটা হয়েছে সেই জন্য আমি এই বেগুন ভাজিটা একটু লো আঁচে করেছি, যেন ভিতরে বেগুনটা সহ সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। যখন এক পিঠ হয়ে এসেছে অপর পিঠ উল্টিয়ে দিয়েছি, আর যখন উঠানোর আগে দিয়ে তখন চুলার জালটা একটু বাড়িয়ে তারপরে উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন এপিট ওপিট করে বেগুনটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আপনারা এই বেগুনের রেসিপিটা কিন্তু পোলাও, খিচুড়ি, সাদা ভাত যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগবে। আর বেগুনটা খেতে কিন্তু খুবই মজার হয়েছে। এমনিতেও আমার বেগুন ভাজি খুবই পছন্দ, তবে একটু স্পেশাল করে আজকে তৈরি করেছি। অন্য সময় দেখা যায় সাধারণত এমনিতেই বেগুন ভাজাটা করা হয়, তবে এভাবে বেসন দিয়ে করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে, বেশ মুচমুচে হয়েছে উপরের লেয়ারটা। আর বেগুন ভাজি তো এমনিতেই টেস্টি। তো আপনারা চাইলে অতিথি আপ্যায়নে এই ডিশটা রাখতে পারেন। আর এই যে দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে যে ডিমের কোরমা রান্না করে নিয়েছি, এর সাথে এখানে আছে চিকেন। চিকেনগুলোকে একটু ঝাল ঝাল করে রান্না করেছি, যেহেতু খিচুড়ির সাথে খাওয়া হবে সেই জন্য। আর এখানে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা অবশ্য আমার ননদ পাঠিয়েছিল, খুবই মজার ছিল মাছটা। আর এই যে খিচুড়ি রান্না করে নিয়েছি, আর খিচুড়িটা হচ্ছে ভুনা খিচুড়ি। তো আমার বাচ্চারা দেখা যায় যে খিচুড়ি, ভুনা খিচুড়িটা খেতে পছন্দ করে। আর আমার বাসায় দেখা যায় যে প্রায়ই খিচুড়ি রান্না হয়। তো শীত আসছে, ইনশাল্লাহ অনেক খিচুড়ির ভিডিও আসবে। আর এর সাথে একটু সালাদ কেটে নিয়েছি, এই যে শসা, শসাগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছিল। আর এই যে একে একে বেগুন ভাজা করে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও? তো আপনারাও কিন্তু মাঝে মাঝে নিজেদের জন্য এরকম করে সুন্দর করে টেবিল সাজিয়ে নেবেন। আর শুধুমাত্র মেহমানদের জন্য না, নিজেরাও একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মাঝে মাঝে খেতে হয়। তো কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।